আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। জাল দলিল তৈরি করে অন্যের মালিকানার প্রায় দেড় বিঘা জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তা জানিয়েছে ধৃতের নাম জয়দেব ওঝা। তার বাড়ি হাবড়া থানার ফুলতলা এলাকায়। সোমবার তাকে আদালতে তোলা হলে বিচারক 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাছলানপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ফুলতলা এলাকা থেকে 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের টিকিটে জয়ী হন জয়দেব। এই তৃণমূল নেতা এলাকায় দাপুটে বলেই পরিচিত। চলতি বছর 31শে জানুয়ারি তার বিরুদ্ধে জমি হাতানোর অভিযোগ দায়ের করেন কুমড়া এলাকার বাসিন্দা বরুণ দত্ত। অভিযোগ, ফুলতলা মৌজায় বরুণ দত্ত ও জগবন্ধু দত্তের যৌথ মালিকানার 52 শতক জমি রয়েছে। এক শরিক জমি বিক্রি না করেই চলে গিয়েছেন বাংলাদেশ। কিন্তু রাতারাতি সেই জমির মধ্যে অর্ধেকের বেশি অংশ জয়দেব নিজেই নামে করে নিয়েছেন বলে অভিযোগ। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।